বয়স বাড়ার সাথে সাথে এটা বুঝে গেছি, আত্মা ছোঁয়া মানুষগুলোই।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে একটি নর্মাল ভিডিওকে আপনি কিভাবে এইচডি ভিডিওতে কনভার্ট করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো আমাদের সর্বপ্রথম CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর একটি নর্মাল ভিডিওকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। ওকে, আপনারা ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন একদম নর্মাল একটি ভিডিও। ওকে, তো আমাদের যতটুকু প্রয়োজন আমি ভিডিও শর্টের ক্ষেত্রে আমি দশ সেকেন্ড মতো রাখবো, এখানে দশ বারো সেকেন্ডের মতো রাখবো। রাখার পর স্পিড করে এক্সট্রা অংশটুকু ডিলিট করে দেবো। যেহেতু লং ভিডিও, আমি এতটুকু এক্সপোর্ট করতে গেলে একটু সময়ের প্রয়োজন। তো আমরা স্টার্টিং পয়েন্টে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে রাইট সাইডে এখান থেকে অ্যাডজাস্ট অপশন, এরপর আমরা একে একে এখানে কাজগুলো করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দেন এখান থেকে আমরা সর্বপ্রথম কন্ট্রাস্টে যাব। কন্ট্রাস্টটা আমি আমার ভিডিও অনুযায়ী টেন মতো প্লাস করব এবং স্যাচুরেশনটাকে খুবই সামান্য ফাইভ অথবা সিক্স প্লাস, এবং ব্রিলিয়ান্স অথবা এক্সপোজার, আপনার এক্সপোজার থাকতে পারে অথবা ব্রিলিয়ান্স থাকতে পারে, এটাকে আমরা মাইনাস পনেরোর কাছাকাছি নিয়ে যাবো। ওকে, দেন শার্পেনটাকে হান্ড্রেড করে দেবো, দিলে কিন্তু ভিডিওর কোয়ালিটি অনেকটা চেঞ্জ চলে আসবে। দেন পরবর্তী অপশনটা ক্লিয়ারিটি, আপনি চাইলে এখানে ক্লিয়ারিটিটাকে অ্যাড করে নিতে পারেন কিছুটা। এবং এইচএসএল অপশনে সর্বপ্রথম যে কালারটি থাকবে এই কালারটিতে আমরা স্যাচুরেশনটাকে টোয়েন্টির মতো প্লাস করে নেব। ওকে, জাস্ট স্যাচুরেশন। এবং দ্বিতীয় যে কালারটি থাকবে দ্বিতীয় কালারে আমরা স্যাচুরেশনটাকে হচ্ছে পনেরো মতো মাইনাস এবং লাইটনেসটাকে hundred plus, lightness hundred plus. এবং তিন নম্বর যে কালারটি আছে এটা হুয়েটাকে হচ্ছে হান্ড্রেড প্লাস এবং লাইটনেস এবং স্যাচুরেশনটাকে দুইটা হচ্ছে মাইনাস হান্ড্রেড। ওকে, এরপর আসে হচ্ছে আমাদের চার নম্বর যেটা হচ্ছে গ্রিন কালার, এটাতে আসার পর হুয়েটাকে মাইনাস হান্ড্রেড, স্যাচুরেশনটাকে প্লাস হান্ড্রেড, লাইটনেসটাকে মাইনাস হান্ড্রেড। ওকে, এরপর হচ্ছে পরবর্তী যে কালারটি থাকবে এটাতে চলে যাবো। দেন হুয়েটাকে পনেরো মাইনাস, ওকে দশ পনেরো মতো মাইনাস করব এবং স্যাচুরেশন হান্ড্রেড প্লাস, লাইটনেসও হান্ড্রেড প্লাস। ওকে, এরপর আর এখানে কিছু করবো না, জাস্ট টিক মার্কে ক্লিক করব। এরপর পরবর্তী অপশন হচ্ছে হাইলাইটস, সেখান থেকে হাইলাইটসটাকে আমরা হচ্ছে মাইনাস ফিফটি করে দিব এবং শ্যাডোটাকেও টেন মাইনাস, ওকে, এবং ট্যাম্পটাকেও সেমভাবে মাইনাস পনেরো বা এর আশপাশে রাখবো। ওকে, এরপর হচ্ছে আমরা এইখান থেকে একটি সরি দুইটি ফিল্টার অ্যাড করব। ফিল্টার অপশনে যাবো, যাওয়ার পর ফোর কেটাকে সিলেক্ট করবো এখান থেকে। ওকে, ফোর কেটাকে সিলেক্ট করে এখান থেকে এটাকে হচ্ছে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করবো, আমরা ফিফটিতে রাখবো। ওকে, দেন সেকেন্ড আরও একটি ফিল্টার অ্যাড করার জন্য আবার ফিল্টার অপশনে চলে যাবো, একদম লাস্টের দিকে চলে যাবো। এখান থেকে মেবি ফুড ক্যাটাগরিতে আছে, এইখান থেকে আমরা হোয়াইট টিটাকে সিলেক্ট করবো। ওকে, এটাকে সিলেক্ট করব। দেন এইটার যেই অ্যাডজাস্টটা থাকবে এটাকে আমরা নব্বইয়ের কাছাকাছি রাখবো। দেন টিক মার্ক। ওকে, এখন আমাদের ভিডিওটি দেখেন কতটা চেঞ্জেস। দেন আমরা এখান থেকে ভিডিওটিকে আপাতত এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করে দেন আমাদের আরও ছোট্ট একটি কাজ করতে হবে। ওকে, ভিডিওটি এখানে এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব উইঙ্ক নামে একটা অ্যাপ্লিকেশন, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনার ফ্রি ভার্সনটা ইউজ করতে পারবেন। তো উইঙ্ক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব।
এবং এইখান থেকে আমরা যে ইমেজ কোয়ালিটি আছে এখানে ক্লিক করবো, দেন আলট্রা এইচডিতে সিলেক্ট রাখা অবস্থায় এখানে ট্রাই অপশনটিতে ক্লিক করবো, দেন ভিডিওটিকে সিলেক্ট করবো। ওকে, যে ভিডিওটিকে এডিটিং করতে যাচ্ছি জাস্ট এখান থেকে সিলেক্ট করে প্রসেস now এ ক্লিক করবো এবং আমাদের এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, এখানে প্রসেসিং হচ্ছে। দেন ভিডিওটি কমপ্লিট হওয়ার পরে আমরা আপনার ভিডিওর পূর্বের অবস্থাটা এবং বর্তমান অবস্থাটা কিন্তু দেখিয়ে দেবো যে কি কতটা চেঞ্জ এখানে আপনারা দেখতে পাবেন। জাস্ট ফ্রিতেই আপনি একটি নর্মাল ভিডিও থেকে কিভাবে এই কাজগুলো করতে পারবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমাদের এই চ্যানেলে আমরা আপলোড দিয়ে থাকি। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি প্রসেসিং হওয়া অবধি এখানে জাস্ট ওয়েট করতে হবে। ওকে, ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা ভিডিওটিকে সেভ করে নিব। ওকে, সেভ করার পর আমরা সর্বপ্রথম চলে যাবো আমাদের ফাইল ম্যানেজারে, যেইখানে হচ্ছে আমাদের নর্মাল যে ভিডিওটি ওইটা ছিল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটির কোয়ালিটিটা এবং হচ্ছে এখানে কিন্তু মানে আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এখানে কি অবস্থা, ভিডিওটা ফেটে যাচ্ছে এবং কালারটা ততটা ভালো না। ওকে, তো আমরা যে বর্তমান ভিডিওটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমরা কোয়ালিটি চেঞ্জ করার পর দেখেন এখানে কতটা চেঞ্জ আসছে। ওকে, আমাদের এইটা হচ্ছে নর্মাল ভিডিও, ওকে, এবং এইটা হচ্ছে বর্তমান ভিডিও। ওকে, তো দেখতে পাচ্ছেন, তো খুব সহজে এই ধরনের ভিডিওগুলো কিন্তু এডিটিং করে নিতে পারছেন একটি নর্মাল ভিডিও থেকে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।